আমার নবী একদিন দাঁড়িয়ে আছে, ইহুদিরা বলছে দেখো ওই যে মোহাম্মদ দাঁড়িয়ে আছে, মোহাম্মদকে সে নবী দাবি করে, সে নাকি নবী, কিন্তু আমরা তাকে এমন এমন প্রশ্ন করব সে জবাব দিতে পারবে না সে প্রশ্নের। ইহুদিরা একটা প্ল্যান করলো, পরিকল্পনা করলো যে মোহাম্মদকে এমন প্রশ্ন করব মোহাম্মদ জীবনে প্রশ্নের উত্তরই জানে না। ইহুদিরা আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মোহাম্মদ আমি আমরা মুসলমান হয়ে যাব যদি তুমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো, তাহলে আমরা সকলে লাইন ধরে মুসলমান হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত আনন্দিত হলেন যে দেখি ইহুদিরা মুসলমান হয়ে যাবে, আনন্দিত হয়ে গেলেন। ইহুদিরা বলল, শর্ত হলো আমরা তিনটা প্রশ্ন করব, তিনটা প্রশ্নের উত্তর যদি তোমরা দিতে পারো, তুমি যদি দিতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি প্রশ্ন বলো? ইহুদিদের এক নম্বর প্রশ্ন ছিল, মান হুয়ার রূহ, মা হুয়ার রূহ, রূহ কি জিনিস, রূহ কি জিনিস, এটা এক নম্বর প্রশ্ন, এটার উত্তর দিতে হবে। নাম্বার দুই, মান হুয়া আসহাবে কাহাফ, আসহাবে কাহাফ এটা কি জিনিস, কারা, এ সম্পর্কে আমাদেরকে জানাতে হবে। নাম্বার তিন, মান হুয়া জুল মান হুয়া জুলকারনাইন, জুলকারনাইন কে, কি জিনিস, কে সে, সে ব্যক্তিটা কি? এই তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারো তাহলে আমরা সমস্ত ইহুদিরা লাইন ধরে মুসলমান হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গদান উজিবু, আমি কালকে জবাব দিব। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লিখেছে যে গদান উজিবু, আমি কালকে তোমাদের জবাব দেব। এবার চলে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামীকাল এসেছে, আসার পরে ইহুদিরা বলছে, মুহাম্মদ তিনটা প্রশ্নের উত্তর দাও। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিতে পারছেন না। এই যে দেখুন, প্রশ্নের উত্তর দিতে যখন পারলেন না, ইহুদিরা হাসাহাসি করতেছে। প্রথম দিন চলে গেল, দ্বিতীয় দিন আবার আসলো, আবার বলল গদান উজিব, আগামীকাল উত্তর দিব। আবার আসলো দ্বিতীয় দিন, আবার আসলো তৃতীয় দিন। এইভাবে একদিন নয়, দুদিন নয়, আমার বন্ধুগণ পনেরো দিন পর্যন্ত জবাব দিতে পারে নাই। ইহুদিরা হাসাহাসি করছে, ইনি নাকি নবী, দেখো তোমরা একে নবী মানো, কিন্তু সে তো প্রশ্নের উত্তর দিতে পারে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পনেরো দিন এমন বিব্রত অবস্থায় পড়লেন, কোনদিন এরকম হন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পনেরো দিন পর্যন্ত কোনো ওহী নাজিল হয় নাই। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যখন কোনো কাজ ভবিষ্যতে করবেন তখন বলবেন যে ইনশাআল্লাহ আগামীকাল জিনিসটা করব, ইনশাআল্লাহ আগামীকাল আমি জিনিসটা বলে দিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ বলেন না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পনেরো দিন পর্যন্ত ওহী নাজিল করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পনেরো দিন পর্যন্ত ওহী নাজিল না করে বুঝায় দিয়েছেন উম্মতদেরকে, আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বুঝাই দিয়েছেন যে দেখো, তোমার যারা উম্মত হবে তারা যেন আগামীকাল যে কাজ করবে সেটা করার জন্য ইনশাআল্লাহ বলবে, ইনশাআল্লাহ সে কাজটা করব। ইনশাআল্লাহ বলেন না, এই জন্য ওহী বন্ধ হয়ে গেছে পনেরো দিন। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসো আমি তোমাদের প্রশ্ন, তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো, আসো, কে কার লাগবে জবাব লাগবে এদিকে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনটা আয়াত নাজিল করে তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিলেন। নাম্বার এক, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দেন রূহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, রূহ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, আল্লাহর হুকুমে প্রবেশ করে, আল্লাহর হুকুমে বের হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে রূহটা ভিতরে প্রবেশ করে মানুষের, আল্লাহর হুকুমে আমার রূহটা বের হয়ে যায়। সুতরাং আপনার কোনো টেনশন করার দরকার নাই। এক নম্বর জবাব দিয়ে দিলেন। এরপরে দুই নম্বর জবাব, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসহাবে কাহাফের সাতজন লোক ছিল, তারা আল্লাহর ভয়ে, আল্লাহর ভিতর, আল্লাহর ভয় নিয়ে তারা গুহার ভিতরে প্রবেশ করে, গর্তের ভিতরে প্রবেশ করে। তারা সেখানে নয়শো, সেখানে তিনশো নয় বছর ঘুমিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার জীবিত করেছে, ঘুম থেকে জাগায় দিয়েছে।
ওই সময়কার একজন জালেম বাদশা ছিল যে এই সাতজন যুবক ইসলাম গ্রহণ করেছিল, কিন্তু তাদেরকে যখন নির্যাতন করতে লাগলো তখন তারা দেশ ছেড়ে পালায় যেতে লাগলো। পালায় যাওয়ার সময় একটা গর্তের মধ্যে ঢুকে গিয়েছিল, গর্তের মধ্যে তারা ঘুমিয়ে পড়েছিল, তিনশো নয় বছর ঘুমিয়েছিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘুম ভাঙিয়ে দিয়েছে। এরা হচ্ছে আসহাবে কাহাফ। তিন নম্বর প্রশ্নের জবাব দিয়ে দিলেন। নাম্বার তিন, জুলকারনাইন কে ছিল? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকে যুলকারনাইন সম্পর্কে জিজ্ঞাসা করছে, আপনি বলে দিন, আপনি বলে দিন, আমি জবাব দিতেছি। যুলকারনাইন এমন একজন বাদশা ছিল যেটা পুরা পৃথিবী শাসন করেছিল। তার শাসনের মধ্যে কোনো কমতি ছিল না, কোনো ঘাটতি ছিল না। তাহলে তিনটা প্রশ্ন করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। এই জন্য এইখানে একটা শিক্ষণীয় বিষয় হলো যে আমরা যখন কোনো কাজ ভবিষ্যতে করব তখন আমরা বলবো ইনশাআল্লাহ সে কাজটা করব। এটা আমাদেরকে শিক্ষা দিয়েছে কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমরা যে কাজটা করব সে কাজে বলার জন্য ইনশাআল্লাহ বলবো। ইনশাআল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন সে কাজের মঙ্গল দান করবে, ভালাই দান করবে। আর যদি আমরা যদি না বলি, ইনশাআল্লাহ না বলি, আল্লাহ রাব্বুল আলামিন সে কাজের মধ্যে মঙ্গল দান করবে না। এই জন্য আমরা ইনশাআল্লাহ বলবো।